আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির আপনাদের সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি আধুনিক সবজির বীজতলা। আমরা সাধারণত যে বীজতলাগুলো তৈরি করে থাকি সেগুলো অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে দেখা যায় যে সবজির যে ছোটো চারাগুলো থাকে সেগুলো গোড়া পচনজনিত সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে নষ্ট হয়ে যেয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে সবজির আদর্শ বীজতলা তৈরি করলে আমাদের কি কি উপকারিতা হয় বা কি কি উপকারিতা রয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমরা ফুলকপি এবং টমেটোর একটি আদর্শ বীজতলা তৈরি করা আছে। সাধারণত আদর্শ বীজতলা তৈরি করতে আপনাদের বেডের দৈর্ঘ্য জমির দৈর্ঘ্য অনুযায়ী নিতে পারেন এবং প্রস্থ যদি নেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক মিটার প্রস্থ হবে এবং মাঝখানে একটি ড্রেন হবে। এর কারণ হচ্ছে আপনি এই ড্রেন দিয়ে হেঁটে হেঁটে প্রতিটি চারার আলাদা আলাদাভাবে যত্ন কিন্তু নিতে পারবেন। যদি ড্রেন না থাকে সেক্ষেত্রে প্রতিটি চারা আলাদা আলাদাভাবে কিন্তু যত্ন নেওয়া সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় এরকম এক মিটার প্রস্থ রেখে মাঝখানে ড্রেন রেখে আপনারা আদর্শ বীজতলাগুলো তৈরি করবেন। এবং অবশ্যই এরকম যদি শেড থাকে তাহলে অধিক তাপে কিন্তু এই যে চারা নাজুক হয়ে যাওয়া সেই সমস্যাটি কিন্তু থাকবে না। এবং দেখা যায় যে এই বেডে এবং এভাবে যদি বেড়া দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু যে দেখা যায় যে পশু এবং পাখিতে সাধারণত এই যে কচি চারাগুলো থাকে সেই চারাগুলো কিন্তু ওরা খেয়ে নিতে পারে। সেক্ষেত্রে এরকমভাবে শেড করা থাকলে এবং বেড়া দেওয়া থাকলে কিন্তু এই জমিতে ঢুকে গৃহপালিত পশু পাখি বা বন্য পশু পাখি এসে কিন্তু এই চারাগুলো নষ্ট করতে পারে না। এটি একটি সুবিধা। এবং যে কারণে যে উদ্দেশ্যে আসলে আমরা এই আদর্শ বীজতলাটি করে থাকি সেটি হচ্ছে আগাম যাতে সবজি উৎপাদন করা যায়। সেক্ষেত্রে কিন্তু বাজার মূল্য বেশ ভালো পাওয়া যায় আগাম যদি সবজি চাষ করতে পারেন। তাহলে দেখা যায় আমরা আগাম সবজি চাষ করতে চাইলে অবশ্যই আগাম বীজতলা তৈরি করার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে জায়গার অভাব থাকে, দেখা যায় যে কিছু কিছু জায়গা থাকে সেগুলো ডাউন থাকে, যার ফলে কিন্তু পানি বা জলবদ্ধতার কারণে কিন্তু যে বীজতলাটি আমরা করে থাকি সেগুলো চারা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে উঁচু জায়গায় এরকমভাবে নেওয়ার পর আপনারা যদি বীজতলা তৈরি করেন সেই বীজতলায় কিন্তু খুব সহজেই আপনারা এরকমভাবে আপনারা বীজতলা তৈরি করার পর ভিতরে হেঁটে হেঁটে কিন্তু প্রতিটি চারার আলাদা আলাদাভাবে যত্ন নিতে পারবেন এবং কোথায় কি সমস্যা আছে সেটি পর্যবেক্ষণ করতে পারবেন এবং সুস্থ সবল চারা পাবেন। তো এই হচ্ছে আদর্শ বীজতলা যাদের যারা করতে চান এইভাবে করবেন। এতে করে কিন্তু আপনাদের যে চারাগুলো পাবেন সেগুলো সুস্থ এবং সবল চারা পাবেন। আর সুস্থ সবল চারা মানেই ভালো গাছ, ভালো মাতৃগাছ মানেই ভালো ফলন, ভালো ফসল। তো তারও ধারাবাহিকতায় আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।